একের পর এক অত্যাধুনিক অস্ত্র আর ফাইটার জেট কিনছে বাংলাদেশ। সে সাথে শক্তিশালী হচ্ছে সামরিক বাহিনীর হাত। কখনো চীন, কখনো তুরস্ক থেকে আসা এসব শক্তিশালী অস্ত্র চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে মোদি বাহিনীর কপালে। যদিও সামরিক শক্তির বিচারে বাংলাদেশের অবস্থান এখন 37-এর ঘরে, এরপরও বাংলাদেশের হাতে থাকা অত্যাধুনিক অস্ত্র নতুন করে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে মোদির জন্য। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কোন দেশের কি অস্ত্র রয়েছে নিয়ে কৌতূহল দেখা যায় সাধারণ মানুষের মনে। চলতি বছরের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের দেয়া পরিসংখ্যানে উঠে এসেছে বাংলাদেশের হাতে থাকা অস্ত্রের তালিকা। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী 2024 সালে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান 37তম। এ প্রতিষ্ঠানের তথ্যে 2023 সালে বাংলাদেশের অবস্থান ছিল 40তম, অর্থাৎ গত এক বছরে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে। বিগত 2023-24 অর্থ বছরের বাজেট অধিবেশনে তৎকালীন সরকারের পক্ষ থেকে সংসদে জানানো হয়েছিল, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনা হচ্ছে। বিমান, tank, surface to air missile system সহ অত্যাধুনিক সমরাস্ত্রের কথা জানানো হয়েছিল সে সময়। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই চীনের উপর নির্ভরশীল। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। বর্তমানে বাংলাদেশের বিমান বাহিনীতে আধুনিক এবং কোল্ড ওয়ারের সময়কার উড়োযান রয়েছে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী বহরে 212টি বিমান আছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে 44টি। এর মধ্যে চীনে নির্মিত F-7 যুদ্ধ বিমান আছে 36টি। এই মডেলগুলো কিছুটা পুরনো। আর সোভিয়েত ইউনিয়নের তৈরি 8টি MiG-29 রয়েছে বহরে। এছাড়াও আছে 14টি ইয়াক 130 বিমান, যেগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হলেও হালকা আক্রমণ চালানোর জন্য উপযোগী। রাশিয়া থেকে এই বিমানগুলো কেনে বাংলাদেশ বিমান বাহিনী। চীনের FT-7 প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যুক্তরাষ্ট্রের লকহিডের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও আছে বাহিনীতে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে 73টি। এর মধ্যে রাশিয়ার MI সিরিজের 36টি হেলিকপ্টার আছে, সাথে যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে 24টি। এর পাশাপাশি ফ্রান্স, ইতালি, চেকোস্লোভাকিয়া থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও ব্যবহার করে বাংলাদেশ। বিমান আর হেলিকপ্টারের পাশাপাশি রয়েছে অত্যাধুনিক সব ড্রোনও। বর্তমানে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে 44টি ড্রোন রয়েছে বলে জানাচ্ছে ওয়্যার পাওয়ার বাংলাদেশ। এর মধ্যে 36টি স্লোভেনিয়ায় নির্মিত ব্রামোর C4I, তুরস্কের তৈরি বায়রাক্টার TB2 আছে 6টি। গত বছরই এগুলো যুক্ত হয়। তবে 2022 সালে প্রথমবারের মতো সামরিক অস্ত্র বহনে ও হামলায় সক্ষম ড্রোন কেনার প্রক্রিয়া শুরু হয়। ড্রোনের পাশাপাশি তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান, মাইন থেকে সুরক্ষাকারী যানও কিনেছে বাংলাদেশ। এদিকে তুরস্কের বায়রাক্টার ছাড়াও ইটালি সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও আছে বাংলাদেশের বহরে। সেনাবাহিনীর হাতে রয়েছে সাবমেরিন এবং যুদ্ধজাহাজও। বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুটি, দুটি চীনের তৈরি এবং 2017 সালে এগুলো নৌবাহিনীতে যুক্ত হয়। ওয়্যার পাওয়ার বাংলাদেশে এই সাবমেরিনগুলোকে অ্যাটাক সাবমেরিন হিসেবে উল্লেখ করা হয়েছে। এগুলোতে আক্রমণের জন্য টর্পেডো, পাশাপাশি নৌ মাইনও ব্যবহার করা যায়। এছাড়া গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে 117টি। এর মধ্যে 7টি ফ্রিগেট বা রণতরী আছে বাংলাদেশের, সাথে আরও আছে 6টি করভেট যুদ্ধজাহাজ। ফ্রিগেটগুলোর 4টি নির্মাতা চীন, 2টি যুক্তরাষ্ট্র আর একটি দক্ষিণ কোরিয়ার। করভেট জাহাজগুলোর মধ্যে 4টি চীনের, 2টি যুক্তরাজ্যের। ট্যাঙ্ক, কামান এবং multiple rocket launcher global fire পাওয়ারের তথ্য বলছে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে 320টি ট্যাঙ্ক। ওয়্যার পাওয়ার বাংলাদেশ থেকে জানা যাচ্ছে এর মধ্যে অন্তত 281টি চীনের তৈরি। সবচেয়ে বেশি আছে টাইপ 59 দুর্জয় ট্যাঙ্ক। 2014 থেকে 2019 সালের মধ্যে চীন থেকে সরঞ্জাম এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে। এছাড়া আর্মড পার্সোনাল ক্যারিয়ার বা APC রয়েছে বিভিন্ন ধরনের। সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং তুরস্কের তৈরি APC ব্যবহার করছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে 464টি কামান রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে 27টি। বাংলাদেশের এন্টি এয়ারক্রাফট গান বা বিমান বিধ্বংসী কামানের উৎস দুটি দেশ। এর মধ্যে সুইজারল্যান্ডের একটি এবং চীনের 4টি সিরিজের কামান রয়েছে। আর ওয়্যার পাওয়ার বাংলাদেশের তথ্য বলছে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম আছে 77টি। এর মধ্যে চীনের তৈরি 49টি এবং তুরস্কের দুই ধরনের মোট 28টি MLRS রয়েছে তাদের ভান্ডারে। মাল্টিপল রকেট লঞ্চার বা মোবাইল রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র যা দিয়ে একসাথে কয়েকটি রকেট বা বোমা নিক্ষেপ করা যায়। পাকিস্তান পূর্বে 1967 সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা সমরাস্ত্র কারখানা নির্মাণ কাজ শুরু হয়। 1970 সালে সেটি উদ্বোধন করা হয়। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার ওয়েবসাইট থেকে জানা যায় 1971 সালে মুক্তিযুদ্ধের কারণে নির্মাণ কাজ ব্যাহত হয় এবং চীনা দল কারখানা ত্যাগ করে। 1975 সালের 31শে আগস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তার পরের বছর চীনা কারিগরি দল কারখানাটিকে পুনর্জীবিত করে এবং আরও এক বছর পর অর্থাৎ 1977 সাল থেকে কারখানাটি নিয়মিত উৎপাদনের জন্য চালু হয়। সমরাস্ত্র কারখানার সাবেক ডেপুটি জানান, অস্ত্র এবং গোলাবারুদ দুটিই তৈরি হয় এই ফ্যাক্টরিতে। অস্ত্রের জন্য চীনের উপর নির্ভরতাকে অনেকেই দেখছেন ভিন্ন চোখে। বাংলাদেশের কোনো নির্দিষ্ট শত্রু নেই, সে কারণে আপাতত সংঘাতের শঙ্কা না থাকলেও ফোর্সেস গোল 2030 বাস্তবায়নে বাংলাদেশ অস্ত্র ভান্ডার আপডেট করছে। তাই অস্ত্রের জন্য অতিমাত্রায় চীনা নির্ভরতা কাটিয়ে নতুন পরিকল্পনা করা হচ্ছে। যদিও চীনের অস্ত্রের মান খারাপ না, তবে দীর্ঘমেয়াদে ব্যবহারযোগ্যতার ক্ষেত্রে মার্কিন বা অন্যান্য পশ্চিমা অস্ত্র এখনও এগিয়ে আছে। অস্ত্রের জন্য চীনের উপর নির্ভরতার অন্যতম কারণ হচ্ছে চীনের সমরাস্ত্রের দাম তুলনামূলক কম। আগে যেসব কারণে চীনের অস্ত্রের প্রতি ঝুঁকতে হয়েছিল তার অন্যতম আর্থিক সক্ষমতা। এখন সক্ষমতা বৃদ্ধি পাওয়ায় বেশি টাকা দিয়ে পশ্চিমা অস্ত্র কেনার সামর্থ্য বাড়ছে। আর্থিক সক্ষমতা ছাড়াও সমরাস্ত্র ক্রয়ের ক্ষেত্রে একাধিক বিষয় বিবেচনায় রাখা হয়। প্রথমত বিবেচনা করা হয় রক্ষণাবেক্ষণ, মেরামত ও স্পেয়ার পার্টসের সহজলভ্যতা। এছাড়া সম্ভাব্য প্রতিপক্ষ এবং তাদের রণকৌশল, প্রতিপক্ষের কাছে যে ধরনের অস্ত্র আছে সেগুলো মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় অস্ত্র। বাংলাদেশের চলতি অর্থ বছরের প্রতিরক্ষা বাজেট প্রায় 42,000 কোটি টাকা। এর আগে 2023-24 অর্থ বছরের প্রতিরক্ষা খাতে প্রায় 38,000 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল।
অর্থাৎ প্রায় ৪,০০০ কোটি টাকা ব্যয় বেড়েছে এ খাতে। ধারণা করা হচ্ছে, নির্বাচিত সরকার গঠনের পর আসন্ন বছরগুলোতে সামরিক খাতে বাংলাদেশের অবস্থান আরও উন্নত হবে।